তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Sanzida's Life and More and welcome to my new video. সকাল সকাল ভিডিওটি শুরু করে দিলাম। সকালে একটা ডিম সিদ্ধ মানেই সকালটা শুরু। এই তো ডিম সিদ্ধ খাওয়ার পরে যেহেতু আব্বু বাসায় রয়েছে, আর আব্বুর সকালবেলা রুটি ছাড়া চলেই না, তার প্রত্যেক দিন সকালবেলা রুটি মাস্ট। আব্বুর জন্য যে আম্মু রুটি বানিয়ে নিচ্ছিল। কার কার রুটি গোল গোল হয় আর কার কার হয় না। রুটির সাথে ছিল আজকে বাঁধাকপি আলু ভাজি। তো রুটি বানানো শেষ এবং তার সাথে ছিল হচ্ছে দুধ চা। দুধ চা দিয়ে রুটি ভিজিয়ে ভিজিয়ে খেতে কার কার পছন্দ এবং কার কার ভালো লাগে। আমার কাছে কিন্তু দুধ চার সাথে রুটি একটা পারফেক্ট কম্বিনেশন মনে হয়। এরপরে একটু সকালের নাস্তা হিসাবে একটু আপেল কেটে নিলাম। সকালের নাস্তা টুকটাক সেরকম ভাত খাওয়া হয় না, যার যেটা খেতে মন চায় আর কি সে সেটাই খায়। আবহাওয়াটা আজকে ভালোই ছিল, না মেঘ না রোদ, মানে ভালো সুন্দর ওয়েদার, যেহেতু আবহাওয়া পাল্টাচ্ছে। এই তো সকাল কাজকাম শেষ করে চলে আসলাম দুপুরে রান্নাঘরে। আজকে দুপুরে রান্না হয়েছিল ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ভাজি। ভাজিটা শেষ করার পর মশলা নামিয়ে নিলাম। আজকে আপনাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব, সেটা হলো রূপচাঁদা মাছ ভুনা। তো মাছগুলো আমি বের করে ফেলেছি, এবার একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এর সাথে একটু লবণ হলুদ এবং মরিচের গুঁড়াও দিয়েছিলাম। কিছুক্ষণ মেরিনেট করে রাখলে মাছ ভুনাটা ভালো লাগে। এরপর আমি একটি কড়াইয়ে তেল গরম, ভালোভাবে তেল একটু গরম করে নিয়ে মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। সেই ক্লিপটা আর নেইনি, যেহেতু এগুলো একটু কমান ব্যাপার। এরপর আবার আমি একটা পাত্রে তেল নিয়ে নিয়েছি। এবার আমি মাছটা কিছু ভুনা করব, যার জন্য তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো নেবেন। আর পেঁয়াজটাকে চেষ্টা করবেন একটু চিকন করে কাটার, তাহলে জালও কম লাগে এবং তাড়াতাড়িও হয়ে যায়, একটা হিসাবি ব্যবস্থা আর কি। এই তো পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়ে নেওয়ার পরে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবং একটু হলুদ গুঁড়াও দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা বা পেঁয়াজ ভাজির মধ্যে একটু হলুদের গুঁড়া দিলে পেঁয়াজটার কালার ভালো আসে এবং তাড়াতাড়িও ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা শেষ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা এবং তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো 1 চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা একটু বেশি দিলে হয়, যার যেটা ইচ্ছা সে ততটুকু দিবেন। আমার যতটুকু মশলার পরিমাণ মনে হয়েছিল ঠিকঠাক, আমি ঠিক ততটুকুই দিয়েছি। এরপর সবগুলো মশলা পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিব, যাতে এগুলো ভালোভাবে পেঁয়াজের সাথে মিশে যায়। এরপর আমি একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচটা যা অপশন, মানে যার যার টেস্ট অনুযায়ী দিবেন, কেউ কম খায় মরিচ, কেউ বেশি খায়।
আমাদের বাসায় কম মানে মরিচটা মিডিয়াম খাওয়া হয়, কমও না বেশিও না। এরপর একটু লবণ এবং একটু হলুদের গুঁড়া দিয়েছি। আমি যেহেতু আগে হলুদের গুঁড়া দিয়েছি তাই আমি একটু কমই হলুদের গুঁড়া দিলাম, কিন্তু আগে একটু আমি পেঁয়াজের সাথে দিয়েছি। এরপর সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। যখন একটু একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এ পর্যায়ে আমি এর সাথে একটু পানি অ্যাড করব, মানে মশলার সাথে, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। তো আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম যাতে এর থেকে কোনো মানে গন্ধ না বের হয়, মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। এ পর্যায়ে আমি মশলার মধ্যে একটা টমেটো কেটে অ্যাড করলাম। আমি একটা টমেটোকে কেটে এর মধ্যে অ্যাড করে দিলাম। টমেটোটা দিলে কালারটা সুন্দর আসে এবং টেস্টটাও ভালো আসে। টমেটোটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন, আমার মতে দেওয়া ভালো। এরপর আমি টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। পর আমি আবার ঢাকনাটা তুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। টমেটোটা গলা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এরপর আবার আমি আরেকটু ঢেকে দিয়েছিলাম। এরপর একটু ঢাকনাটা তুলে দেখলাম এখনও হয় নাই, আমি আরেকটু টমেটোটা ভাজা ভাজা করে নেব। এই যে দেখুন টমেটোটা প্রায় গলে গিয়েছে এবং মশলার সাথে মিশে গিয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, তাই না? এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলোর মধ্যে অ্যাড করে দিব। মাছগুলো দিয়ে আমি একটু কিছুক্ষণ মানে হালকা নাড়াচাড়া করে মশলাটার মধ্যে মাখিয়ে নিব। এই তো আমার মাছগুলো দেওয়া শেষ। এবার আমি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করছিলাম। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। পানিটা আমি গরম পানি অ্যাড করছিলাম, আপনারা ঠান্ডা পানি বা গরম পানি যে কোনোটাই অ্যাড করতে পারেন, কিন্তু আমার মতে গরম পানিটা অ্যাড করলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়, তরকারিটাও তাড়াতাড়ি হয়ে যায়, সুবিধা আর কি গরম পানি দিলে। এটা একটা টিপস, সাশ্রয়ের একটা টিপস। এই তো পানিটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিলাম। আমার হয় না এই পর্যন্ত, আরও কিছুক্ষণ রান্না করতে হবে। আমি পানিটাকে টানিয়ে ফেলবো। এই তো দেখুন আমার পানিটা কেমন টেনে এসেছে, আমার প্রায় রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এই তো আমার রূপচাঁদা মাছ ভুনা কমপ্লিট। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। এই তো আমি নামিয়ে নিলাম। আমার রান্নাবান্না শেষ। আমি রান্নাবান্না শেষ করে একটু ছাদে গিয়েছিলাম। এই তো গ্রামের মজাই এইটা, কি সুন্দর আমের মুকুল দেখা যাচ্ছে। কার কার কোন কোন জেলায় বা কোন কোন এলাকায় কেমন আমের মুকুল বের হয়েছে, আমাদের এদিকে বা আমাদের মাশাআল্লাহ অনেক ভালো মনে হয়েছে, মানে ভালো হয়েছে। এই দেখুন কার কার মনে আছে এই ভাইরাল টি শার্টটার কথা। আমি আমার হাজব্যান্ডের জন্য বানিয়েছিলাম, আজকে হঠাৎ দেখা হলো। এরপর আব্বু আম্মু একটু খুলনা গিয়েছিল, খুলনার বিখ্যাত মিষ্টি মহল থেকে দই নিয়ে আসছিল। এটা কার কার অনেক বেশি পছন্দ। আমাদের খুলনায় কিন্তু এই মিষ্টি মহলের দইটা অনেক বেশি ফেমাস আর অনেক বেশি মজাও, খেতেও অনেক বেশি ভালো লাগে। তারপর একটু দই খেয়ে নিলাম।
দুপুরের নাস্তার পরেই খেয়েছিলাম একটু দই খাবার। এরপর দেখাই আব্বু আম্মু আমাদের জন্য কী কী শপিং করে নিয়ে এসেছিলো। অনেক শপিংই করছিল, তার মধ্যে যে আম্মুর জন্য একটা জুতা নিয়ে আসছিল। জুতাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর হয়েছে জুতাটা, সম্রাট থেকে নিয়েছিল, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এবং তার সাথে আমাদের জন্য কিছু থ্রি পিস, টপস, টাইস অনেক কিছুই আনছিল। এরপর চলে আসলাম বিকালে একটু পেয়ারা মাখা করতে। আমাদের ঘরে পেয়ারা থাকলে রেগুলারই মাখা হয়। বিকালের বা সন্ধ্যার নাস্তায় পেয়ারা মাখা, কুল আনছিল আব্বুরা খুলনা থেকে, সেই কুলগুলাও নামিয়ে নিলাম। কুলগুলাও সাথে অ্যাড করব এবং তার সাথে এই ভিডিওতে একটা স্পেশাল জিনিস দেখাবো, আমার হাতের মজাদার ঝালমুড়ি মাখা। এটা আমার কথা না, এটা আমাদের বাসার সবার কথা। আমার হাতে ঝালমুড়ি মাখাটা কিন্তু অনেক বেশি মজা হয়। এখানে আমি টমেটো, ধনিয়া পাতা, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সব কিছু আমি ভালোভাবে কেটে নিয়েছি। এখানে কিন্তু ঝালমুড়ি, ও আরেকটা জিনিস, লেবুও কিন্তু আমি দিয়েছিলাম। মানে ঝালমুড়ির মধ্যে যে যে মশলাপাতি দিতে হয় আমি সব কিছুই অ্যাড করছিলাম। এরপর আমি একটু হলুদ গুঁড়া দিয়ে, মানে হলুদ দিয়ে দিলাম। কে কে ঝালমুড়ির মধ্যে হলুদের গুঁড়া দেন, এটা কিন্তু অনেক বেশি মজা লাগে, কালারটা বেশি সুন্দর আসে এবং মজা লাগে। অনেক হয়তো মনে করেন যে হলুদের গন্ধ বের হবে, কিন্তু না, এটা যেহেতু সরিষার তেল দিয়ে মাখানো হয় গন্ধটা চলে যায়। এবং তার সাথে আমাদের ঘরে বানানো স্পেশাল ঝালমুড়ি মশলা দিয়ে দিলাম। এই মশলাটা অ্যাড করাতে ঝালমুড়ির টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপর আমি ঝালমুড়িগুলো মানে সব কিছুকে একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। এই মাখানোটাই কিন্তু মেইন, আপনি যত ভালোভাবে মাখাইতে পারবেন আপনার ঝালমুড়ির টেস্টটা কিন্তু আর তত বেশি ভালো আসবে। এরপর আমি এর মধ্যে চানাচুর অ্যাড করছিলাম। আমি এর মধ্যে তপন চানাচুর দিচ্ছিলাম। চানাচুর যতই আছে তার মধ্যে আমার মনে হয় তপন চানাচুরটা একটু বেশি চলে এবং সবাই একটু বেশি পছন্দ করে বা সবাই খুব বেশি খায়। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ তপন চানাচুর দিয়ে দিলাম, আন্দাজেই দিয়েছি, এর কোনো পরিমাপ নেই, যতটুকু মনে চেয়েছে দিয়েছি। এরপর আমি চানাচুরটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আমার চানাচুর মাখার মধ্যে শেষ হয়ে গেছে। এরপর আমি এর সাথে মুড়ি অ্যাড করব। আজকে একটু বেশি মাখানো হয়েছিল, বাসায় অনেক মানুষ ছিল, এর জন্য একটু বেশি দিয়েছিলাম। কিন্তু মুড়ি দিয়ে দিলাম। মুড়ি দিয়ে এবার আমি এর সাথে ভালোভাবে মাখিয়ে নিলেই আমার ঝালমুড়ি মাখাটা কমপ্লিট হয়ে যাবে। তো মুড়ি দিয়ে দিলাম আমি যতটুকু প্রয়োজন বা যতটুকু মাখাবো আজকে আমি। মুড়িটা দেওয়া আমার শেষ হয়ে গিয়েছে। এবার আমি ভালোভাবে মাখিয়ে নিব। এই তো আমি মাখিয়ে নিচ্ছিলাম। পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছিল, মুড়ি মানে ঝালমুড়ি মাখানোর পরিমাপ অনুযায়ী পাত্রটা একটু বড় হলে ভালো হতো, তাহলে মাখাতে সুবিধা হতো। সমস্যা নেই, আমি ম্যানেজ করে নিতে পারবো, it's okay. এই তো আমি ঝালমুড়িগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম, রেডি হয়ে গেল আমার ঝালমুড়ি মাখা। আমার হাতে ঝালমুড়ি কিন্তু আমার আব্বু মানে আমার শ্বশুর অনেক বেশি পছন্দ করে বা অনেক প্রশংসা করে। আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে, অনেক প্রশংসাও করে।
এই তো ঝালমুড়ি মাখা শেষ। তারপর আমাদের সন্ধ্যায় রান্না হয়েছিল লাউ দিয়ে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাকে কি চিংড়ি মাছ বলে, বাগদা না গলদা? বাগদা চিংড়ি এবং গলদা চিংড়িটা গুলিয়ে যায়। লাউ কেটে নিলাম, যেটা আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না হবে এবং তার সাথে একটু বাইন মাছ, যেটা হাতে মাখিয়ে রান্না করা হয়েছিল। এটা কিন্তু আমাদের বাসায় সবার অনেক বেশি পছন্দের একটা খাবার। কার কার ভালো লাগে বা কে কে খান বা কে কে খান না। এটাই ছিল আমাদের আজকে রাতের হচ্ছে ডিনার, লাউ দিয়ে চিংড়ি এবং হাতে মাখানো বাইন মাছ। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে, তাই না? আম্মু রান্না করেছিল, আর আম্মুর হাতের খাবার মানেই আলহামদুলিল্লাহ বা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। এরপর এর সাথে একটু দুধ জাল দিয়ে দিলাম। দুধটাও রাতে ঘুমানোর আগে সবাই কম বেশি খায়, এটা মনে হয় প্রায়ই খায়, প্রায় বাড়িতে খাওয়া হয়। এই তো আমাদের রাতের ডিনার রেডি, লাউ দিয়ে চিংড়ি মাছ এবং তার সাথে গরম গরম ভাত। এরপর আমি একটু শাক এনেছিলাম। এই শাকটাকে কে কী নামে চিনেন? আমরা কিন্তু এই শাকটাকে ঘি কাঞ্চন শাক হিসাবে চিনি। আপনারা কী নামে চিনেন এই শাকটাকে কমেন্ট করে বলে যাবেন। আর একটা কথা, এখন টমেটোর সিজন তো প্রায় চলেই যাচ্ছে, কোন কোন অঞ্চলে টমেটোর দাম কেমন বলে যাবেন। Thank you সবাইকে। ভিডিওটা ভালো লাগলে একটা ফলো দিয়ে দিবেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।